আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন Garden Care YouTube channel এবং Chapai fruits store Facebook page. তো আপনারা বর্তমানে দেখছেন আমের রাজা ল্যাংড়া। তো এই আম কাঁচাতে প্রচুর পরিমাণে টক হয় এবং পাকলে ঠিক বিপরীত, মানে প্রচুর মিষ্টি। তো আম মিষ্টি হবে এটাই স্বাভাবিক। তবে আমাদের ভৌগোলিক কারণে চাঁপাইনবাবগঞ্জের আম একটু বেশি মিষ্টি এবং বেশি সুস্বাদু। এর কারণ মাটির আর্দ্রতা। তো এখানে আমাদের যে উত্তরবঙ্গ রয়েছে তার মধ্যে আমাদের নাচোলটা হচ্ছে যে সবচেয়ে উঁচু জায়গা, অর্থাৎ চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোল থানা এলাকা। তো এই উঁচু হওয়ার কারণে মাটির আর্দ্রতা বেশি, এই জন্য কিন্তু আম বেশি মিষ্টি হয়ে থাকে। তো আপনারা দেখছেন বর্তমানে ল্যাংড়া আমের সাইজ, আমগুলো কিন্তু 6টা এবং 7টাতে কেজি হবে। কিছু কিছু আম আছে যে 5টাতে কেজি হবে। তো আম এখনও হারভেস্টের সময় আসেনি, হারভেস্টের সময় আরও এক মাস কি এক মাসের উপরে সময় আছে, বিশেষ করে ল্যাংড়া আমের ক্ষেত্রে। আর যেটা হয় হিমসাগর বা গোপালভোগ বলি, এগুলো কিন্তু মোটে আর সময় আছে 25 দিন মতো আর কি, 25 থেকে 28 দিন মতো। এর মধ্যে ইনশাআল্লাহ গাছে পাকা দেখা দিলে আমরা অবশ্যই হারভেস্ট করে ফেলবো। তো আপনারা যারা আমাদের চ্যানেলে ভিডিওগুলো দেখেন নাই, সেখানে কিন্তু অনেক জাতের আমের ভিডিও আপলোড করা হয়েছে। যেহেতু আমাদের বাগানগুলো নিজস্ব প্রজেক্ট, সেহেতু কিন্তু আমরা প্রত্যেকটা প্রজেক্টে গিয়ে স্টেপ বাই স্টেপ আলাদা আলাদা ভ্যারাইটির আমের আলাদা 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 ভিডিও দিয়ে থাকি। তো আপনারা ওখানে যদি যান তো দেখতে পাবেন বাড়ির চার আমের ভিডিও রয়েছে, রানী প্রসাদ রয়েছে, ফজলি রয়েছে, এখন আপনারা দেখছেন ল্যাংড়া আমের ভিডিও, তাছাড়াও হিমসাগর আমের ভিডিও দেওয়া হয়েছে। তো আপনারা যারা ভিডিওগুলো দেখেন নাই তারা দেখে আসবেন। আরেকটি কথা আপনাদেরকে বলে রাখি, আমাদের আম উৎপাদনের বয়স, মানে আমার আব্বুই তো আমের মানে আম উৎপাদন করে আসছে, আম, পেয়ারা, পেঁপে, মালটা এইসব। তো আমাদের আম উৎপাদনের বয়স কিন্তু প্রায় 20 বছর। আর এই 20 বছরের পথযাত্রায় অনলাইনে দেওয়া শুরু করেছি এই বছর, মানে 6 বছর অলরেডি কমপ্লিট করে ফেলেছি, 7 বছর রানিং। তো ইনশাআল্লাহ আপনাদেরকে এবারও অনলাইনের মাধ্যমে আম খিলাবো। তো আপনারা যারা আম অর্ডার করতে চান তারা স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, তাছাড়াও আমার হোয়াটসঅ্যাপ এবং ইমো রয়েছে নাম্বারটিতে, তাছাড়া পেজে মেসেজ করতে পারেন। সো ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।